আর আমি মাটি গোড়া মাটি গাড়া ফাঁসি দেওয়ারও সকলকে বলবো, অনেক হয়েছে আর না। আপনারা আমাকে লোকাল নির্বাচনে নিশ্চয়ই সমর্থন করেছেন, আমরা কৃতজ্ঞ। লোকসভা ইলেকশনে দয়া করে একজন বাইরের লোককে ভোট না দিয়ে লোকাল আপনার ঘরের ছেলে, সারা জীবন শিলিগুড়িতে কাজ করেছে, darjeeling পাহাড় মিরিক কার্শিয়াং মাটি গোড়া ফাঁসি দেওয়া ফাঁসি দেওয়া শিলিগুড়ি darjeeling চোপড়া, সবাইকে বলবো গোপাল আমাকে ভোট দিন। ও কাজের লোক আর মাটির লোক আর শান্ত লোক, আপনাদের জন্য কাজ করবে। আর আমি তো আছি, আমি তো সবসময় আছি। আমাকে দেখতে দেখতে কখনো কখনো আপনারা হয়তো বিরক্ত হয়ে যান, বারবার দিদি আসে, কতবার আসে, আমি বারবার আসবো। তার কারণ এটা আমার কর্মক্ষেত্র। আমি বারবার হাজারবার আসবো, লক্ষবার আসবো, কোটিবার আসবো। আমি শুধু ভোটের সময় আসি না, আমি সারা বছর আসি। আমরা darjeeling এর অনেক কমিউনিটি একসাথে মিছিলে হেঁটে এসেছি। আমাদের বলা একটাই, আগামী দিনে বিজেপি থাকলে দেশ বিক্রি করে দেবে, আর বিজেপি को हटाइए और तृणमूल कांग्रेस का जोड़ा फूल को चाहिए। बीजेपी नहीं आने वाला है और नहीं जीतेंगे, वो एन आर सी करके आपको भगा देंगे। वो यूनिफॉर्म सिविल कोड किया है जिसमें आपका धर्म का कोई अस्तित्व नहीं रहेगा, खाने पीने का नहीं नहीं रहेगा, आपका कोई आइडेंटिटी नहीं रहेगा। क्या कर दिया, आपको अधिकार छीन लेगा, कोई चुनाव और हिंदुस्तान में नहीं होगा। इसी के लिए अगर देश को बचाने चाहते हो तो आप लोग जरूर एक वोट तृणमूल कांग्रेस को जोड़ा फूल को देने के लिए। और वो हिंदुस्तान में पूरा जितना भी हमारा पार्टी है, दोस्त का पार्टी है, उसको साथ मिलके हम लोग गवर्नमेंट बनाएंगे। लेकिन बंगाल में Trinamool Congress is the only party who is fighting battle against B J P. B J P নাকি বলেছে তিন মাসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলি ক্ষমতা থাকলে দেখাস, একবার ক্ষমতা থাকলে দেখাস। মায়ের আঁচলে তোমরা বড় হয়েছিস, তো জেনে রাখিস মায়ের অভিশাপ তোদের কলঙ্কিত করবে, তোদের দেশ থেকে তাড়াবে তাড়াবে। তো এত বড় সাহস, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করার অধিকার তোকে কে দিল? কোনোদিন হবে না। তোরা দেশেও ক্ষমতায় আসবি না, আর বাংলায় তো জিরো হবে, আর বাংলায় লক্ষ্মী ভান্ডার চলবে, যতদিন বাঁচবেন ততদিন চলবে।